বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন শুরু হলো। যে সমস্ত কৃষক ধান চাষ করছেন বা ভুট্টা চাষ করছেন তারা আবেদন করতে পারবেন। এই আবেদনপত্র কোথায় পাবেন, কোথায় জমা দেবেন এবং সঙ্গে কী কী ডকুমেন্ট দেবেন, পাশাপাশি যারা ভাগ চাষি রয়েছেন তারা কিভাবে আবেদন করবেন বা যাদের পর্চা নেই, দলিল রয়েছে তারা কিভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন মাটির কথা ডট নেট এই অফিসিয়াল ওয়েবসাইট আমরা ওপেন করেছি। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি ফর্মটা ডাউনলোড করতে পারবেন বা আপনার কৃষি আধিকারিক অফিস থেকেও ফর্ম সংগ্রহ করতে পারবেন। এখানে বাংলা শস্য বীমার যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এই পেজে এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম ফর খারিফ দু হাজার চব্বিশ এই যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করলেই আপনার সামনে ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এই ডাউনলোড করা ফর্মটা আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন বা আপনি কৃষি আধিকারিক অফিস থেকেও এই ফর্ম সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ধান চাষের জন্য, যারা ধান চাষ করছেন তাদের জন্য এই ফর্মটা। আর যারা ভুট্টা চাষ করছেন, আপনি ইন্স্যুরেন্স করতে চাইছেন বা বাংলা শস্য বীমায় আবেদন করতে চাইছেন তাদের জন্য সেকেন্ড পেজে রয়েছে ভুট্টা চাষের জন্য ফর্ম। একই ফর্ম রয়েছে, জাস্ট ধান চাষ এবং ভুট্টা চাষের জন্য আলাদা আলাদা এখানে হেডিংটা রয়েছে। এখানে প্রথমত আপনার নাম লিখতে হবে, কৃষকের নাম, তার পিতা মাতা বা স্বামীর নাম, অভিভাবকের নাম এখানে লিখবেন। লিঙ্গ এখানে স্ত্রী নাকি পুরুষ সেটার উপরে আপনি টিক চিহ্ন দেবেন। ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করতে হবে এবং তপশিল জাতি, উপজাতি, ওবিসি বা সাধারণ তাদের ক্ষেত্রে এখানে সেই অপশানে ক্লিক করবেন। মোবাইল নাম্বার অবশ্যই এখানে দিয়ে দেবেন, আধার কার্ডের নাম্বার এখানে দেবেন। তারপরে আপনার এখানে গ্রামের নাম বা মৌজার নাম এখানে উল্লেখ করবেন, গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখবেন, ব্লকের নাম লিখবেন, জেলার নাম এবং কেসিসি যদি থাকে তাহলে হ্যাঁতে টিক দেবেন এবং কৃষক বন্ধু আইডি নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। কৃষক বন্ধু আইডি নাম্বার কোথায় পাবেন? তো তার জন্য এখানে মাটির কথা ওয়েবসাইটে কৃষক বন্ধুর যে অপশানটা রয়েছে এখানে দেখুন এই উপরেই পাবেন কৃষক বন্ধু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কৃষক বন্ধুর যে ওয়েবসাইট সেটা ওপেন হবে আপনার সামনে এবং এখানে দেখুন অপশান রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্যতে আপনি ক্লিক করবেন। নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন অপশান দেওয়া রয়েছে বিভিন্ন রকম, এর মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। আপনার Aadhaar card, voter I D card, bank account, Krishak Bandhu I D, mobile number, acknowledgement number. তো আপনি যদি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছেন কৃষক বন্ধু সেটাও আপনি সিলেক্ট করতে পারেন বা ভোটার আইডি কার্ড সিলেক্ট করতে পারেন। এবার সেই নাম্বারটা এখানে পুট করবেন এবং I am নটের ওপর এখানে ক্লিক করে সার্চে ক্লিক করবেন, তাহলেই দেখবেন এখানে Krishak Bandhu I D K B I D number আপনি পেয়ে যাবেন। এই কেবি আইডি নাম্বার আপনাকে এখানে লিখতে হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপরে আপনার জমি জায়গা যেখানে আপনি ধান চাষ করছেন তার সমস্ত বিবরণটা এখানে লিখতে হবে। কোন ব্লকের আন্ডারে, গ্রাম পঞ্চায়েতের নাম, জেল নাম্বার বা মৌজার নাম, খতিয়ান নাম্বার কত, দাগ নাম্বার কত। এবার অনেক যদি দাগ থাকে সেই ক্ষেত্রে আপনি ছোট ছোট করে কয়েকটা দাগ এখানে লিখে দেবেন, জাস্ট খতিয়ানটা দিলেই হবে। এরপরে বিমার জন্য প্রস্তাবিত এলাকার একর, টোটাল কত একর চাষ করছেন সেটা, এবং এখানে নিজস্ব জমি নাকি ভাগ চাষ নাকি ভাড়া নেওয়া জমি সেটা আপনাকে লিখতে হবে। তো নিজস্ব হলে এখানে নিজস্ব কথাটা লিখবেন, আর যারা ভাগ চাষি রয়েছেন তারা ভাগ চাষি এখানে লিখবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ কত তারিখে আপনি ফসল রোপণ করেছেন সেটা আপনাকে লিখতে হবে। এইভাবে লিখবেন। যদি আরও বিভিন্ন মৌজাতে আপনার জায়গা থাকে তাহলে পরবর্তী ঘরে লিখবেন। এইভাবে আপনি ফর্মটাকে ফিল আপ করবেন। এরপরে আপনার ব্যাংকের বিবরণটা এখানে লিখতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ড যুক্ত থাকতে হবে। এখানে দেখুন কৃষকের নাম লিখতে হবে, যেটা আপনার পাসবইয়ে আছে সেই নাম আপনি এখানে লিখবেন, যেটা আপনি ইংরেজিতেই লিখতে পারেন। এরপরে ব্যাংকের নাম লিখবেন, এখানে ব্রাঞ্চের নাম এখানে লিখে দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে ফিল আপ করবেন, আইএফএসসি কোড লিখবেন এবং অ্যাকাউন্টের ধরন অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট। এবার এই যে ফর্মটা রয়েছে এর সাথে যে সমস্ত জেরক্সগুলো আপনাকে অ্যাটাচ করতে হবে। জেরক্সগুলো অ্যাটাচ করার আগে এখানে আপনার কৃষকের সই করতে হবে, যারা সই করতে পারেন না তারা টিপছাপ দিয়ে দেবেন। এখানে দেখুন কেওয়াইসি ডকুমেন্টস যেগুলো লাগবে, অর্থাৎ এক নম্বরে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ডের জেরক্স লাগবে, তারপরে ব্যাংকের পাসবুকের জেরক্স লাগবে, খতিয়ান বা পর্চার জেরক্স দিতে হবে। যদি নিজস্ব জমি ক্ষেত্রে এগুলো প্রযোজ্য বা দলিল দিয়েও আপনি এখানে আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার দলিলের যে পেজগুলো রয়েছে তার মধ্যে আপনার দলিলের ফার্স্ট পেজ যেখানে বায়ার এবং সেলারের নাম থাকবে এবং তপশিল থাকবে সেই পেজগুলো এখানে দিতে হবে। ভাগ চাষি যারা রয়েছেন ভাগ চাষি হলেও আপনি আবেদন করতে পারবেন। তার জন্য আপনার গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা সার্টিফিকেট বা ফর্ম রয়েছে সেটাকে ফিল আপ করতে হবে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতেই, দেখতে থাকুন। এরপরে যারা পুনর্বাসনের জন্য কোনো সার্টিফিকেট রয়েছে যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও এখানে আবেদন করা যাবে। তো সেই সার্টিফিকেট এখানে আপনাকে প্রদান করতে হবে।
তো এই যে ডকুমেন্টগুলোর কথা বলা হলো, মেন যে ডকুমেন্ট তার মধ্যে রয়েছে ভোটার আইডি কার্ড, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবুকের জেরক্স এবং পর্চার জেরক্স। যাদের পর্চা নেই তারা দলিল দিয়েও আবেদন করতে পারবেন। যারা ভাগচাষি রয়েছেন তাদের ক্ষেত্রে এবার জানাই আপনাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে, এটা দেখছেন একটা ভাগচাষির যে ফর্ম, যেটা পঞ্চায়েত প্রধানের কাছে সই করতে হবে, অ্যানেক্সার, এখানে দেখছেন অ্যানেক্সার সেভেন। এই অ্যানেক্সার সেভেনটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। এখানে দেখুন লেখাই রয়েছে ফর নন ওনার কাল্টিভেটর, অর্থাৎ যাদের নিজস্ব জমি নাই ভাগ চাষ করছেন তাদের ক্ষেত্রে। এখানে খারিফ দু হাজার চব্বিশ সেশন এখানে লেখাই রয়েছে। প্রথমত এখানে চাষির নাম, অর্থাৎ আপনি ভাগ চাষ করছেন আপনার নাম, আপনার গার্জেনের পিতামাতার নাম, তারপরে আপনার সমস্ত ঠিকানাটা এখানে লিখতে হবে এবং আপনার ব্লক, ডিস্ট্রিক্ট থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত সমস্ত কিছু এখানে ফিল আপ করতে হবে। এর নিচের দিকটায় আপনার মৌজার নাম লিখতে হবে, জেল নাম্বার এবং প্লট নাম্বার অর্থাৎ দাগ নাম্বার এগুলো লিখতে হবে। এখানে মৌজার নাম এবং জেল নাম্বারটা লিখবেন, তারপরে এখানে প্লট নাম্বারগুলো কমা দিয়ে দিয়ে লিখে দেবেন। তারপরে ওনারের নাম লিখতে হবে এখানে যার নামে রেকর্ড রয়েছে। তারপরে এখানে জানতে চাওয়া হচ্ছে আপনি কি শেয়ার হোল্ডার কিনা। শেয়ার হোল্ডার হলে এখানে টিক দেবেন, আর যদি ভাগ চাষি হয়ে থাকেন ভাড়াটে জমি, তো সেই ক্ষেত্রে মাঝের ঘরে টিক দেবেন, আর যারা উত্তরাধিকার সূত্রে মালিক তাদের ক্ষেত্রে লাস্ট ঘরে এখানে টিক দেবেন। এবং কতটা জায়গা আপনি চাষ করছেন, খারিফের যে চাষটা করছেন সেটা কতটা জায়গা করছেন একরে, সেই একরটা এখানে লিখতে হবে। এটা টোটালটা ফিল আপ করার পর আপনাকে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে এই জায়গায় সিল দিয়ে সই করাতে হবে। তো এই ফর্মটাকেও আপনাকে রেডি করতে হবে যারা ভাগ চাষি বা উত্তরাধিকার সূত্রে মালিক বা শেয়ার হোল্ডার রয়েছেন, চাষ করছেন তাদের ক্ষেত্রে। এই ফর্মটার লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো বা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। এবার দেখুন এই যে ফর্মগুলো ফিল আপ হলো, ডকুমেন্ট কী কী লাগবে সেগুলো আপনারা বুঝতে পারলেন। এবার এই নিচের দিকের যে অংশটা, যখন আপনি ফর্মটা জমা দেবেন আপনার কৃষি আধিকারিক অফিসে, সেখান থেকে আপনাকে এটা রিসিপ্ট কপি হিসাবে দেওয়া হবে। এগুলো আপনি চাইলে কিছুটা জায়গা আপনার যেগুলো আপনার তথ্য রয়েছে সেগুলো আপনি ফিল আপ করে নিয়ে যেতে পারেন এবং এখানে ওনারা সিল দিয়ে সই করে দেবেন। এরপরে যারা ভুট্টা চাষি রয়েছেন তাদের ক্ষেত্রেও এই একই ধরনেরই ফর্ম, জাস্ট হেডিংটা এখানে আলাদা রয়েছে। ভুট্টা চাষ করার জন্য এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে একই রকমভাবে এবং এই ফর্মটাও আপনাকে কৃষি আধিকারিক অফিসে ফিল আপ করে জমা করতে হবে। সঙ্গে যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হলো সেগুলো আপনি এর সাথে অ্যাটাচ করে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে এবং সঙ্গে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।